এইমাত্র ইধিকা পাল লাইভে এসে বরবাদের মাথা ন'ষ্ট রেকর্ড নিয়ে মুখ খুললেন।
ঈদ উল ফিতরের মুক্তির পর গোটা বাংলাদেশের ভালোবাসা পেয়েছে বরবাদ। দর্শকের অভূতপূর্ব রেসপন্সে আমরা সকলে মুগ্ধ। তবে গুড নিউজ হচ্ছে এইবার বরবাদ রিলিজ করতে যাচ্ছে নর্থ আমেরিকায়। ইয়েস, এসকে ফিল্মস ইউএসএ ডিস্ট্রিবিউশনে আগামী 18ই এপ্রিল নর্থ আমেরিকায় রিলিজ করছে বরবাদ। যুক্তরাষ্ট্রবাসী, আপনাদের সকলকে আহ্বান জানাই যে আপনারা আপনাদের নিকটস্থ সিনেমা হলে এসে অবশ্যই দেখুন বরবাদ। কথা দিচ্ছি, আপনারা নিরাশ হবেন।
শাকিব খানের বরবাদ সিনেমায় ইধিকা পালের অভিনয় দেখে দর্শকরা মুগ্ধ হয়েছেন। বরবাদ সিনেমাটি দেখার পর থেকে দর্শকরা বলছেন, ইধিকা পালের অভিনয়, এক্সপ্রেশন, চোখে ঢং করে কথা বলা, কান্না নাকি শাবনূরের কথা মনে করিয়ে দেয়। ইধিকা পালকে কেউ কেউ বলছেন দ্বিতীয় শাবনূর, কেউ বলছেন ইধিকা পালের মধ্যেই শাবনূরকে খুঁজে পাচ্ছেন তারা। প্রিয় ভিউয়ার্স, এই ব্যাপারে আপনাদের কি মনে হয়? বরবাদ সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে? অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।